রহমান রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমি নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ের সম্পাদ্য 3 করব। দেখো কি লেখা আছে, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অর্থাৎ এই ত্রিভুজের তিনটা তথ্য দেওয়া আছে, ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা। কিন্তু এটা যখন সৃজনশীল আকারে আসবে তখন এই দুইটি কোণের মান উল্লেখ করে দেওয়া থাকবে এবং পরিসীমা উল্লেখ করে দেওয়া থাকবে, কিন্তু এখানে নেই। তাই আমি তোমাদের সুবিধার্থে কোণ দুইটি একটু ধরে নেই। ধরি দুইটি কোণ, একটি হলো 60 ডিগ্রি আর অপরটি হলো 45 ডিগ্রি, আর পরিসীমা আমি ধরে নিলাম 11 সেন্টিমিটার। তোমাদের সুবিধার্থে এটা ধরে নিলাম। এখন দেখো, তাহলে এই উপাত্তগুলো আমাকে এঁকে নিতে হবে। আমি প্রথমে কি আছে, দুইটা কোণ। আচ্ছা, দুইটা কোণ আঁকি।
অংশুকে কি বড়বাবু তদন্ত করতে দেবে? তদন্ত করতে দিলে তো
দেখো কোণ আঁকবে যেভাবে, চাঁদার সাহায্যে একটা দাগ দিবে, আর মনে রাখবে এই যে এখানে এই পয়েন্টটা এই পয়েন্টটা এই পয়েন্টের সাথে মিলাবে, আর এই জিরো দাগের চাঁদার জিরো দাগের সাথে এই দাগ মিলাবে। এই যে দেখো মিলাইলাম, মিলানোর ফলে 60 ডিগ্রি। এই যে দেখো 0 10 20 30 40 50 60, এই বরাবর একটা ফোঁটা দিবে। এবার এই যে দেখো এই বরাবর ফোঁটা দিয়ে এই যে এখানে একটা দাগ টেনে দিবে, তাহলে এটা হয়ে গেল 60 ডিগ্রি। তুমি যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে এরকম বৃত্তচাপ এঁকে দিলে, তাহলে এই কোণটা হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। আমি এটার নাম দিলাম এক্স। অপর কোণটি কত? 45 ডিগ্রি। এখন দেখো একইভাবে এইটা এই পয়েন্টের সাথে মিলাবে, আর এই শূন্য দাগের সাথে এই দাগটা মিলাবে, এই দাগটা 45। এই যে দেখো 0 10 20 30 40, 40 আর 50-এর মাঝেই যে দেখো একটা দাগ আছে, এটাই হবে 45। সেখানে একটা চিহ্ন দিবে, তারপরে স্কেল দিয়ে এটা যোগ করে দিবে, এটা হলো 45 ডিগ্রি। দেখো যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলে, তাহলে এটা হলো 45 ডিগ্রি কোণ, এর নাম দিলাম ওয়াই। আর পরিসীমাটা কত ধরে নিয়েছি? পরিসীমা ধরেছি 11 সেন্টিমিটার, নিয়ে নেই। এই যে দেখো 11, এই পর্যন্ত 11 সেন্টিমিটার নিয়ে নিলাম। এই যে 0 থেকে 11 সেন্টিমিটার, এটার নাম দিলাম আমি এস। এখন দেখো, এখন একদম সহজ, আমি যে কোনো রশ্মি BF নেই, যে কোনো রশ্মি যে কোনো রশ্মি DF, যে কোনো রশ্মি DF নিলাম, যে কোনো রশ্মি DF নিই, DF থেকে S এর সমান করে, S দেখো 11 সেন্টিমিটার, S এর সমান করে এই যে S এর সমান করে এই যে 11 পর্যন্ত কেটে নিলাম। S এর সমান করে DE অংশ কেটে নিই, DE অংশ কেটে নিই। এখন দেখো কোন ডি বিন্দুতে কোন এক্স এর সমান করে, ডি বিন্দুতে কোন এক্স এর সমান করে অর্থাৎ কোন এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। পরে এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের সমান করে এখান থেকে কেটে নেই, অর্থাৎ আমি হুবহু এক্স কোণের মতো কোণ ডি বিন্দুতে আঁকলাম। তাহলে এখানে এটার নাম দিলাম আমি এল, অর্থাৎ ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এল ডি ই আঁকি। একইভাবে ই বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এই যে দেখো, এই যে একটি বৃত্তচাপ আঁকলাম। পরে এই যে এই চাপের মাপ নিয়ে এখান থেকে কেটে নিলাম। এরপরে এটা যোগ করে দিলাম, এই যে এটা যোগ করে দিলাম। এখন এইটার নাম দিলাম আমি এম, অর্থাৎ ই বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে কোণ MED আঁকি। এখন আমি যে কাজ করব, এই ডি কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এই যে এই বৃত্তচাপের সমান, অর্থাৎ অর্ধেকের, এই যে অর্ধেকের বেশি বা সমান নিলেও সমস্যা নেই, আমি এতটুকুই নিলাম। এই নিয়ে এখান থেকে একটি বৃত্তচাপ আর এখান থেকে একটি বৃত্তচাপ আঁকলাম, অর্থাৎ এই কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করলাম। দেখো এখন আমি এই যে সমদ্বিখণ্ডিত করলাম, এটার নাম দিলাম আমি জি। একইভাবে আমি এই ই কোণটাকে এই যে এই পর্যন্ত মাপ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ আর এখান থেকে একটি বৃত্তচাপ আঁকলাম, অর্থাৎ এই কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করলাম, এই যে সমদ্বিখণ্ডিত করলাম। এই এটার নাম দিলাম আমি এইচ, আর এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ কোণ LDE এর সমদ্বিখণ্ডক DG আঁকি এবং কোণ MED এর সমদ্বিখণ্ডক EH আঁকি। সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন এই এ বিন্দুতে এই যে অর্ধেক কোণ আছে না, এই যে এই পর্যন্ত, এই যে এইটুকু, অর্থাৎ এই যে এখান থেকে এইটুকু, এইটুকু কোণের সমান করে এইখানে আমাকে কোণ আঁকতে হবে। তাহলে আমি এই যে এই ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটি এই যে বৃত্তচাপ আঁকলাম, এই যে আঁকলাম। তারপরে এই যে বৃত্তচাপের মাপ, এই যে অর্ধেকটুকু, এই যে এই অর্ধেকটুকু সমান করে আমি এখান থেকে এই যে কেটে নিলাম। তারপরে আমি এই যে এখান থেকে এটা যোগ করে দিলাম, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, এটার নাম দিলাম আমি বি। ঠিক একইভাবে এই যে এই ব্যাসার্ধের সমান নিয়ে এখান থেকে এখানে একটি বৃত্তচাপ আঁকলাম, এই যে এইটুকুর সমান করে, এই অর্ধেকটা সমান করে এখান থেকে আমি কেটে নিলাম,
কোনো রকম বেগরবাই করেছো কি? সোজা জঙ্গলে পোস্টিং হয়ে যাবে তোমার।
কেটে নিলাম।
Please remember Anshuman, it's an order from the government.
তারপরে আমি এই বরাবর এই যে যোগ করে দিলাম, এটার নাম দিলাম সি। অর্থাৎ এ বিন্দুতে কোণ
আড়াআড়ি যাওয়া থেকে এভাবে আটকাচ্ছে।
এ ডি এর সমান করে কোণ ডি এ বি আঁকি, আর আবার এ বিন্দুতে কোণ এ ই ডি এর সমান করে কোণ ই এ সি আঁকি। তাহলে এ বি সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে।